পশু কুরবানি করা যাবে না, একেবারেই নিষেধ। চার রকমের পশু কুরবানি করা যাবে না। আপনি দেখতে পাচ্ছেন স্পষ্ট কানা, পশুটার একটা চোখ স্পষ্ট কানা, দেখতেই পায় না, এই পশু কুরবানি করা যাবে না। দেখতে পাচ্ছেন পশুটা স্পষ্ট ন্যাংড়া, এই পশুর কুরবানি করা যাবে না। দেখতে পাচ্ছেন পশুটা স্পষ্টভাবে একবারে খাম হয়ে আছে কোনো জায়গা, এটা কুরবানি করা যাবে না। দেখতে পাচ্ছেন পশুটা একেবারে জীর্ণ শীর্ণ হয়ে আছে, খুবই কমজোর হয়ে আছে, এই পশুর কুরবানি করা যাবে না। তাহলে এই চার ধরনের পশু আপনি কুরবানি করতে পাবেন না, এটা নিষেধ, করবেন না, করলে আপনার বিফল হবে। কারণ এই পশুগুলো নিজেই কি হয়ে আছে, এত অসুবিধাতে আছে, অতএব আপনি এদেরকে দিয়ে কুরবানি কেন করবেন? পশু আপনি কিনতে যখন যাবেন তখন সব সময় খেয়াল করবেন তাজা পশুটা যেন হয়, পশুটা যাতে ভালো হয়, মুসিন্না হয়। মুসিন্না আরবিতে বলা হয় মুসিন্না, মুসিন্না বলা হয় ছয় বছরের উটকে, আর তিন বছরের গরুকে, আর দুই বছরের বকরিকে, এই পশুগুলোকে মুসিন্না বলা হয়। আর এই মুসিন্না পশু জবাই করা সবচাইতে উত্তম। আপনি যখন উট কিনতে যাবেন তখন দেখবেন কোন উটগুলো ছয় বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, মানে এদের দুধের দাঁত ভেঙে গেছে, আবার ভালো দাঁত চলে এসেছে, তো এই পশুগুলো কিনবেন। আর যখন গরু কিনতে যাবেন তখন দেখবেন যে কোনটা গরু তিন বছরের বেশি হয়ে গেছে, প্রয়োজনে মালিককে জিজ্ঞেস করবেন, তাজা হয়ে আছে ভালো গরু, এরকম আপনি গরু কিনে কী করবেন, কুরবানি দেবেন। বকরি কিনতে যাবেন তখন দেখবেন কোনটা বকরি দুই বছরের বেশি হয়ে গেছে, তখন আপনি এগুলো মালিককে জিজ্ঞেস করবেন যার কাছে কিনেছেন, কিংবা আপনার একটা আইডিয়া আছে যে এই পশুটা ভালো, এরকম বয়স হতে পারে এর, এইভাবে দেখে কিনতে হবে। নাহলে আমরা রাসূলের পদ্ধতি আমাদের অনুসরণ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আরেকটা মশলা, কুরবানি কি সাত ভাগে করা যায়? আপনাকে ছোট্ট ছোট্ট করে কয়েকটা কথা বলবো যে কুরবানী কি সাত ভাগে করা যায়, এর অনেক ইখতিলাফ রয়েছে।